সম্মানিত সুধী ভিউয়ার্স, সারা বিশ্বের মুসলিম জাতির প্রতি রইল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সারা বিশ্বের হিন্দু জাতির প্রতি রইল আদাব ও নমস্কার এবং অন্যান্য জাতির প্রতি রইল তান্ত্রিক গুরু মনীষা আক্তারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যে তদবিরটি আপনারা দেখছেন এটা হলো স্বামী স্ত্রীর মিল মহব্বতের তদবির। আপনার স্বামী বা স্ত্রী পরক্রিয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফিরিয়ে আনতে চান, দাম্পত্য জীবনে সুখী হতে চান, দেখা যাচ্ছে একই সংসারে বসবাস করতেছেন, মিল মহব্বত নাই, বনিবনাত নাই, ঝগড়াঝাটি লেগেই থাকে বা সে পরক্রিয়া করে, এই ধরনের সমস্যা যদি হয় সেক্ষেত্রে আপনি তান্ত্রিক গুরু মনীষা আক্তারের কাছে যোগাযোগ করতে পারেন বা তদবির নিতে পারেন। তান্ত্রিক গুরু মনীষা আক্তার মিল মহব্বতের তদবির একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে করে থাকেন এবং কি বিশেষ প্রয়োজনে স্টাম্পের উপর লিখিত দিয়ে থাকেন। বিফলে মূল্য ফেরত একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনারা যে তদবিরটি দেখছেন সেটা হলো মিল মহব্বতের তদবির। আপনি যে কোনো ধর্মের লোক হন, বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো থানায়, যে কোনো প্রান্তেই আপনি থাকেন না কেন, আপনি তান্ত্রিক গুরু মনীষা আক্তারের কাছ থেকে তদবির নিতে পারেন। স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে কল করে আলাপ আলোচনা করে পরামর্শ করে যদি আপনার ভালো লাগে, প্রয়োজন মনে হয়, তাহলে আপনি তদবির নিতে পারেন। আর যারা সরাসরি তান্ত্রিক গুরু মনীষা আক্তারের বাড়িতে আসতে পারবেন তারা সরাসরি তান্ত্রিক গুরু মনীষা আক্তারের নিজ বাড়িতে এসে আলাপ আলোচনা করে তদবির নেওয়ার জন্য চেষ্টা করবেন। কেননা সারা বাংলাদেশে বর্তমানে প্রতারকের অভাব নেই, কবিরাজের নামে অহরহ প্রতারণা চলছে। তাই আমি বলবো যারা তদবির নিতে চান তারা অবশ্যই তান্ত্রিক গুরু মনীষা আক্তারের এলাকায় এসে খোঁজখবর নেবেন। খোঁজখবর নিয়ে যদি এলাকার লোকজন বলে যে হ্যাঁ সে কবিরাজি করে, এই ধরনের কাজকাম করে, এরকম ভালো রেজাল্ট পেয়ে থাকেন, তাহলেই তার বাড়িতে এসে তদবির নেবেন। আর যদি রেজাল্ট নেগেটিভ হয়, এলাকার লোকজন বলে যে না সে এই ধরনের কাজকাম করে না, যদি সে কবিরাজি করে থাকে তাহলে অবশ্যই এলাকার লোকজন বলবে, আর যদি কবিরাজি না করে তাহলে এলাকার লোকজন বলবে না। যদি রেজাল্ট ভালো পান তাহলে সরাসরি বাড়িতে এসে তদবির নেবেন। আলাপ আলোচনার সাপেক্ষে চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির করা হয়, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে, বিফলে মূল্য ফেরত। তবে আরেকটি কথা, সব কিছু করনেওয়ালার মালিক হলেন উপরওয়ালা, সৃষ্টিকর্তা। তান্ত্রিক গুরু মনীষা আক্তার হলেন সবেমাত্র উসিল্লা। যদি আপনার কপাল ভালো থাকে, জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার তান্ত্রিক গুরু মনীষা আক্তারের কাছ থেকে তদবির নিয়ে দেখতে পারেন, সফলতা একশো পার্সেন্ট ইনশাল্লাহ। উনি যে সকল কাজ করে থাকেন সম্পূর্ণ Black magic kala Jadu দ্বারা।
নাম ও ঠিকানার উপর চালানোর মাধ্যমে। আপনারা যে কোনো তদবির নেওয়ার জন্য তান্ত্রিক গুরু মনীষা আক্তারের সাথে স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে কল দিয়ে যোগাযোগ করতে পারেন, আলাপ আলোচনা করতে পারেন। তারপরে প্রয়োজন মনে হলে আপনার যদি সিস্টেম ভালো লাগে তাহলে তার কাছ থেকে তদবির নিতে পারেন। তবে আমি সবাইকে রিকোয়েস্ট করব একটা জিনিস, যে যেহেতু বর্তমান বাজারে প্রতারণার অভাব নেই, সেক্ষেত্রে আপনারা আগে যাচাই বাছাই করবেন। ইউটিউব চ্যানেলে, টিভি চ্যানেলে বা ফেসবুক পেজে, ফেসবুকে কোনো তান্ত্রিক কবিরাজ সাধক মহাসাধকের পোস্ট দিচ্ছে, সেটা দেখে পাগল হয়ে তার কাছ থেকে তদবির নেওয়ার জন্য যোগাযোগ করবেন না, টাকা পয়সা দিবেন না। আগে যাচাই বাছাই করবেন সে কি আদৌ অরিজিনালি কোনো কবিরাজ নাকি সে প্রতারণার ব্যবসা করছে। যদি আপনি যাচাই বাছাই করে দেখেন যে না, সে রিয়েল বাস্তবে কবিরাজ, তাহলে তার কাছ থেকে আপনি তদবির নেবেন। কেননা বর্তমানে এরকম অহরহ কথা অনেকের কাছ থেকে শোনা যাচ্ছে যে তার সাথে দেখা করতে চাইলে দেখা করতে পারবে না, তার বাড়িতে যাইতে চাইলে তার বাড়িতে যাওয়া যাবে না, এরকম অনেক রকমের পন্থা অবলম্বন করেন। তার মানে একটাই যে সে অরিজিনালি কবিরাজ না। যদি সে কবিরাজ হইতো তাহলে তার বাড়িতে যাইতে নিষেধ করতো না, কেননা একজন কবিরাজের বাড়িতে একজন রোগী যাবে, এটাই স্বাভাবিক ব্যাপার, এতে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা না। তো আপনারা সবাই ভালো জানেন, ভালো বুঝেন, আমার কথাগুলো শুনে আপনারা বিবেক বিবেচনা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।